নমস্কার, আমি ভাস্বতী আর ভাস্বতী সুন্দরবন লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে চলে আসলাম আবারও একটা নতুন দিনে, নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ঘুম থেকে উঠেছি ছটা নাগাদ। তো অঙ্কিতার তো ছুটি, গরমের ছুটি, আর ওর বিকালে টিউশন, তার জন্য এ কদিন একটু লেট করেই উঠি। তো ঘুম থেকে উঠে বাসন মাজলাম, তারপরে চলে আসলাম দেখো গোবর ভাঙতে। তো এই গোবরগুলো না মাঠ থেকে কুড়ানো হয়েছে, কুড়িয়ে এক জায়গায় ঝাঁপ করে একটু বেশি মতন হয়েছে, তখন এই যে দেখতে পাচ্ছ গোবর দিয়ে ঘুঁটে ভেঙে নিচ্ছি। তো সামনে তো বর্ষাকাল, তার জন্য জ্বালানি সব সংগ্রহ করে রাখতে হবে। তো বর্ষার সময় আরামসে বসে বসে কাঠ মানে ঘুঁটে দিয়ে রান্না করে খাওয়া যাবে, তার জন্য শুধু আমরা না, আমাদের গ্রামের প্রত্যেক মা বোনেরা সকাল হলেই সাংসারিক কাজবাজ করে উনুনে ভাতটা চাপিয়ে দিয়ে চলে যায় বালতি হাতে করে মাঠে। তো মাঠে তো প্রচুর গোবর পড়ে থাকে, তো এই সময় তো মাঠে গরু ছাড়া তো মানে এই বর্ষায়, বর্ষার আগে প্রচুর ঘাস তো দেখেছো মাঠেই, তো তার জন্য প্রচুর গোবর হয়। তো সেগুলো কুড়িয়ে এক জায়গায় যখন অনেকটা জমা হয়ে যায় তখন আমরা ঘুঁটে মানে গোবর থেকে ঘুঁটে দিই। আর আমার বাপের বাড়ি না প্রচুর গরু ছিল এক সময়, তো ছোটোবেলায় আমরাও ছোটো ছোটো করে মানে এরকম ঘুঁটে দিতাম মা মাসিদের সঙ্গে। ফাইনালি আমার ঘুঁটে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ চলে এসেছি ঘরে, ঘর বান্নাটা ঝাড় দিয়ে একবারে চলে।
তো আমার মা ঘুটে ভাঙা হয়ে গেল, থালা বাসন ধোয়া হয়ে গেল, এবার মা মশারি তুলতে এসছে।
কারেন্টটা চলে গেছে কখন থেকে, এখনো আসেনি, দেখেছিস? অতনু, তোমাদের বাড়ি কারেন্ট আছে কি? কই, আমাদের বাড়ি তো কারেন্ট নেই। আমাদের বাড়ি কারেন্ট নেই, তোমাদের বাড়ি কারেন্ট এলো কি করে?
আমার যখন উঠেছি তখন কারেন্ট চলে গেছে।
ও, এখন তো নেই।
এখন টাইম হয়ে গেছে সাতটা কুড়ি হয়ে গেছে। তো সকাল থেকে তো কাজ বাজ শেয়ার করেছি, তো গোবর দিয়ে ঘুঁটে ভাঙলাম। তো সকাল থেকে প্রচুর কাজ করে ফেলেছি, তো এখনও ব্রাশ করা হয়ে ওঠেনি। তো এখন দেখো টাকা হাতে বেরিয়ে পড়েছি। তো আমাদের আমাদের কাছে একজন টাকা পেত, তো আমাদের জমিতে কাজ করেছিল, তার জন্য সেই টাকাটা দিতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এই বইন কাঠটা কম নিলে আর এই কাঠটা এইভাবে লম্বায় কুটতে হবে না, ওইখানে বড় পাকা তুলি না অন্ধ।
আমাদের গ্রামের রাস্তাটা দেখো কি সুন্দর, এই সুন্দর গায়ের মাঝে আমি। তো চলো এখন টাকা তো দিয়ে দিলাম, আর এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো এই আমাদের ভিতরের রাস্তা, এই রাস্তা দিয়ে কলে যাই, আর এই মেন মানে মেন রাস্তা এটা, ও সাইডে নদী। স্নান করা হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের বাসনপত্র নিয়ে যাচ্ছি পুকুরে। তো ঠাকুর পুজো দিয়ে নেব, নিয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়বো। তো চলো, সমস্ত কাজ করে নিয়েছি, আর স্নানও হয়ে গেছে, ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। তো এবার এক গ্লাস জল খাবো, খেয়ে তারপরে রান্না বান্নার কাজে লেগে পড়বো। তো চলো দেখতে থাকো। তো জল খেয়ে নিই, এক গ্লাস জল খেয়ে নিলাম।
দাঁড়া, মুরগির বাচ্চাগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। অঙ্কিতাকে ডাকতে গেলাম, পাশের বাড়ি খেলছে, সে এখনো আসলো না। আর এদিকে দেখো কালকে ছোলা ভিজিয়েছিলাম, ছোলা আর কিশমিশ, তো সেগুলো খাওয়ার কথা ভুলেই গেছি, তো অঙ্কিতা তো খেলোই। কালকে দেখো ছোলা আর কিশমিশ ভিজিয়েছিলাম যে অঙ্কিতাকে খাওয়াবো, তো সে গেছে পাশের বাড়ি খেলতে, তার আসার নাম নেই। তো এখন ডাকতে গেছিলাম, তো বললো আমি এখন যাব না, সে ওখানটায় খেয়ে নিয়েছে। যেখানে খেলতে গেছিলো পাশের বাড়ি সেখানটা খাওয়া হয়ে গেছে আলু সিদ্ধ দিয়ে। তো বলছে আমি আর একটু পরে যাব। তো ছোলাগুলো ওর জন্য কিছুটা রাখবো আর আমি কিছু খাবো। তো পুকুর থেকে জাপানি পুঁটি মাছ পেয়েছে, কই মাছ আরও। তো জাপানি পুঁটি মাছটা কেটে নেব, কেটে নিয়ে কি রান্না করবো একবারে শেয়ার করবো, দেখতে থাকো। ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা আমারও হয়ে গেছে প্রায়। মাছটা কেটে নিলাম, চার পিস করেছি। আর এদিকে পটল দিয়ে রান্না করব, তার জন্য পটল কেটে নিচ্ছি। এটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটল আলু কাটা হয়ে গেছে। আর এদিকে মাছটা তো কাটাই ছিল, এদিকে সয়াবিন আলু ভাজা করব, আর এদিকে পেঁয়াজ লঙ্কা, তো দেখতে পাচ্ছ সব কাটা হয়ে গেছে। সব কিছু কেটেও নিয়েছি, গুছিয়েও নিয়েছি। তো এবার রান্না করব। তো চলো রান্না করি আর শেয়ার করি। তেলটা গরম হয়ে গেছে, অ্যাড করব মাছগুলো। তরকারিটা ফুটছে, অ্যাড করব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে দিয়েছি আর এদিকে ঢেকে রেখেছি। তরকারিটা ওদিকে হতে থাকুক। আর এদিকে দুটো আম পেকে গেছে, গাছ থেকে পড়েছিল কাল পরশু, তো আম দুটো এখন কেটে খাবো। তো কেমন মিষ্টি না টক শেয়ার করবো, তো দেখতে থাকো। আমটা কাটা হয়ে গেছে আর আমটা দেখো কি সুন্দর ভিতরটা, তো খেয়ে দেখি কেমন হয়েছে। আর এদিকে তো দেখতেই পেলে আমটা কি সুন্দর কালার, তো খাওয়া যাক।
আমার আমার দেখাও, আমার দেখাবে না, আমার দেখাবে না। আমি দুটো আম খেয়ে ফেলেছি।
তো অঙ্কিতা দুটো খেয়ে নিয়েছে, আর মিষ্টি, প্রচুর মিষ্টি আম।
তো আমটা খুব সুন্দর আর মিষ্টি সুন্দর। অঙ্কিতা খেয়ে নিচ্ছে, দেখো অঙ্কিতা ওদিকে টপ টপ করে আমগুলো খেয়ে নিচ্ছে।
আমার তিনটা খাওয়া হয়ে গেছে।
এই দেখো অঙ্কিতার তিন পিস খাওয়া হয়ে গেছে। আম খেতে খেতে এদিকে তরকারিটাও হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে আর দেখো কি সুন্দর কালার হয়েছে। রান্না কমপ্লিট হয়ে গেল আর স্নান তো হয়ে গেছিলো, আর সকাল থেকে খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে, তার জন্য দেখো লাঞ্চের থালায় বসে পড়েছি। তো লাঞ্চে হয়েছে সয়াবিন আলু ভাজা আর পটল আলু আর জাপানি পুঁটি মাছ। তো সয়াবিন আলু আজকে হওয়ার কথা ছিল সয়াবিন আলুর তরকারি আর পটল ভাজা। তো শ্বশুরমশাই জাল ফেলেছিল পুকুরে, তো পেয়েছে দুটো তিনটে মাছ পেয়েছিল, ফলুই মাছ পেয়েছিল আর পেয়েছিল জাপানি পুঁটি আর একটা মনে হয় পোনা মাছ পেয়েছিল, এরকম কিছু হবে। তো জাপানি পুঁটিটা আমি নিয়ে পটল আলুর তরকারি করলাম। আর এদিকে দেখো মামি লাঞ্চেও বসে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।